আসসালামু আলাইকুম, welcome to my new video. রাত থেকেই হচ্ছে আমি আমার ব্লগটা শুরু করলাম। হাসবেন্ড রাত্রে বাজার থেকে হচ্ছে বাসার খাবার ফুরিয়ে গেছিলো, তাই হচ্ছে নিয়ে আসলো।
বিস্কুট আছে বাবুর বিরিয়ানি।
এখানে দুইটা বিস্কিট, এই দুইটা হচ্ছে আমাদের বাবুর খুব পছন্দের। আর এখানে হচ্ছে মেথি আনলো। হাসবেন্ড হচ্ছে রাত্রে ভিজিয়ে রেখে সকালে খায় মেথির পানি, এতে অনেক উপকার আছে। আর এখানে হচ্ছে দুইটা বিস্কিট আর একটা হচ্ছে টোস্ট আনলো।
টোস্ট ছিল, আমি বললাম যে টোস্ট আনলো।
অনেকদিন বাসায় ছিলাম না, এই জন্য হচ্ছে সব খাবার হচ্ছে শেষ হয়ে গেছিলো, তাই হচ্ছে নতুন করে খাবার নিয়ে আসলো। আর এখানে হচ্ছে একটা হ্যান্ড ওয়াশ, আর চেম্বারের জন্য হচ্ছে একটা কেউচি, আর দুইটা হচ্ছে পেন্সিল ব্যাটারি। এই হচ্ছে টুকিটাকি বাজার আজকে রাতের। তারপর হচ্ছে পরের দিন সকাল, নেক্সট ডে সকালের নাস্তায় হচ্ছে আমি কফি আর হচ্ছে বিস্কিট নিয়ে নিলাম।
হাসবেন্ড রাত্রে খাবার নিয়ে আসলো রেস্টুরেন্ট থেকে, মেহমান আইছিল তাই নিয়ে আসলো। কোক আছে, এটা হচ্ছে আখের রস, পান দুইটা দুইজনের জন্য। তারপরে হচ্ছে কলা, মেহমানকে মনে হচ্ছে দুইটা দিছে, যে তিনটা খাওয়া আর চারটা আছে। চেম্বারে মেহমান আইছিল। আর এর ভিতরে কি আছে, একটা নান, যে হচ্ছে মেয়োনিজ, সব বের হয়ে গেছে। এর ভিতরে মনে হচ্ছে চাপ, এই যে চাপ। এখন আমি পাত্রে ঢেলে নিই, তারপর আবার এই যে প্লেটে বেড়ে নিছি মেয়োনিজ, চাপ, পাড়ে যাচ্ছে নান। এখন হচ্ছে কোক ঢেলে নেব। এই হচ্ছে আমার রাত্রের ডিনার। হাজবেন্ড তো খেয়েছে, ওই যে মেহমান আসছিল তাদের সঙ্গে, এখন আমিও খেয়ে নিচ্ছি। এখন বাজে হচ্ছে হচ্ছে এখন সময় হচ্ছে সাড়ে নয়টা। এখন হচ্ছে আমি খেয়ে নিব।
এই যে কোক ঢেলে নিয়েছি।
আমার ভিডিও যদি আপনাদের কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you for watching my video.